আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানব করলা গাছে কি কি সার দিলে করলা গাছের ফলন প্রচুর পরিমাণে হয় এবং করলা গাছের রোপণ পদ্ধতি এবং করলা গাছ কিভাবে লাগিয়ে প্রচুর পরিমাণে আমাদের করলা হয়ে থাকে এবং সঠিক পদ্ধতিতে আমরা করলা কিভাবে লাগাবো এবং করলা কিভাবে আমরা চাষ করব। তো দর্শক, আমরা প্রথমত জমিতে যদি চাষ করে থাকি তিন থেকে চারটা চাষ দিয়ে ভালোভাবে মাটি জুরজুরি করে নিব এবং মাদা যদি আমরা চাষ করে থাকি মাদাটা ভালোভাবে কপিয়ে ভালোভাবে মাটি জুরজুরি করে গোবরের সার, টিএসপি, এমওপি এবং জিপ সার এবং পটাশ সার, ড্যাপ সার এগুলো আমরা দিয়ে দিব। তারপরে আমরা আগাছাগুলো পরিষ্কার করে পরিচ্ছন্নভাবে মাটি গুঁড়ো করে আমাদের মাদাপতি দুই থেকে চারটি গাছ লাগিয়ে থাকব এবং কাটাপতি বা শতাংশ প্রতি আমরা দুইশো পঞ্চাশটা আমরা চারা লাগিয়ে থাকব। দর্শক, আমি এখন গত করে নিচ্ছি করলা চারা লাগানোর জন্য। এই মাদাটা আমার তৈরি করে করা ছিল। তো এখন আমি আপনাদের সামনেই মাটি ভালো মতন জুরজুরি করে এখন আমরা ভালো মতন গত করে এখন আমরা চারাটা লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি এখন মাটিটা ভালো মতন চারটা গত করে নিচ্ছি। তারপরে এই গদের ভিতরে আমি চারা রোপণ করব। তো এই বীজটা হচ্ছে লাল তীরের টিয়া, হাইব্রিড জাতের এফআই। তো জাতটা মোটামুটি ভালোই। আমি গত বছরে চব্বিশ সালে এটা চাষ করেছিলাম, তো প্রচুর পরিমাণে আমাদের করলা হয়েছিল। তো দর্শক, হালকাভাবে চারিটি আমাদের লাগিয়ে হালকাভাবে মাটি দিয়ে আমাদের ভরাট করে দিতে হবে। এতে আমাদের গাছের কোনো ক্ষতি হয় না এবং কোনো শিকড়ের বৃদ্ধি হয় না। এই চারাটা আমাদের কম্পোস্ট সার এবং সাথে হালকা মাটি দিয়ে আমরা লাগিয়েছিলাম। তো তার জন্য আমাদের চারাগুলো খুব মোটা হয়েছে। আমরা রোদ্রুতে দিয়ে রাখছি এবং চারাটা খুব ভালো মতন যত্ন করে নিয়েছিলাম। দর্শক, লাগানোর নিয়মটা আপনারা দেখতে পাচ্ছেন, হালকাভাবে আমাদের চারাটা লাগিয়ে ভালো মতন তারপরে হালকা আমরা পানি দিয়ে দিব।
চারটা চারা একটা মাদায় আমরা লাগিয়ে থাকব। এক বিঘা দূর দূর বা এক হাত দূর দূর আমরা লাগিয়ে তারপরে ভালো মতন সারিবদ্ধ করে লাগিয়ে তারপর আমরা হালকা পানি দিয়ে দিব। তারপরে বিশ থেকে পঁচিশ দিন পরে আমাদের মাদায় দ্বিতীয়বারের মতন আমরা সার প্রয়োগ করব। টিএসপি সার মাদাপতি পঞ্চাশ গ্রাম, এমওপি সার মাদাপতি দশ গ্রাম এবং পটাশ সার মাদাপতি দশ গ্রাম এবং ইউরিয়া সার মাদাপতি দশ গ্রাম এবং সালফেট বোরন আমাদের মাদাপতি তিরিশ গ্রাম এবং ম্যাগনেসিয়াম সালফেট মাদাপতি আমরা ব্যবহার করব দশ গ্রাম করে। তারপরে আমরা ভালো মতন গাছে পানি দিব, পানি দিয়ে ভালো মতন মাটি দিয়ে ঢেকে দিব। এতে করে আমাদের সারের মানে যে অ্যাকশনটা ওটা অনেক দিন থেকে থাকে, কারণ রোদ্রুতে আমাদের গাছের ওই সারগুলা যদি দিয়ে থাকি অ্যাকশনটা আমরা রোদ্রুতে চলে যায়। তো সেই বিধে আমরা মাটি দিয়ে ভালো মতন আমরা মাদা ভরাট করে দিব। তারপরে পানি দিয়ে তারপরে আমরা হালকা হালকা পানি দিয়ে মাদাটা ভিজিয়ে নিব। দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।